ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও সদর এগারো নং মোহাম্মদপুর ইউনিয়ন ফেরসাডাঙ্গি পূর্বপাড়া জামে মসজিদ ইসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাক الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين اياك نعبد واياك نستعين صدق الله مولانا العظيم قال نبينا صلى الله عليه وسلم خيركم من تعلّم القرآن وعلّمه اللهم صلّ على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد majid subha nakala hilmalana illama alam tana <laughs>

আল্লাহ তালা আমাদেরকে আজ ও যুব সমাজের উদ্যোগে আজকেরই মোতাবার রাখ তফসিরুল কর মাহফিলে আল্লাহ তালাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাই নজওয়ান কিশোর যুবক বয়স্ক বাবা পর্দার আড়ালের বাবু সবার কাছে আমার প্রথম কথা ছোট ছোট দুই তিনটা কথা শুরুতে এক নম্বর কথা হলো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা আমাদের প্রত্যেকের কাছে আদেশ করেছেন যে আল্লাহর কথা যখন বলা হয় পড়া হয় শোনানো হয় তো আল্লাহ বলছে তোমাদের যারা শোনো তোমাদের দুইটা দায়িত্ব এক নম্বর ফাস্তমি আহু আংসিতু তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো এটা সরাসরি আল্লাহ তালার আদেশ যে মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে আল্লাহর কথা কোরআন শুননা মনোযোগ দিয়ে শোনা এটা আল্লাহর আদেশ চুপ থেকে শোনা এটা আল্লাহর আদেশ অতএব আমার প্রথম কথা হলো মনোযোগের স্বার্থে প্রত্যেকে যাদের এখানে দাঁড়িয়ে বসে আছেন নজয়ান ভাই ছেলেরা বাবারা রসুল্লা আলাইহি আসাল্লাম বলছেন একবার পড়লে পড়েন তো একবার পড়লে নবীজি বলছেন আজম উমিন উহুদ উহুদ পাহাড়ের চাইতে ভারী নাকি তাহলে একবার পড়তে কয় সেকেন্ড লাগবে এক দুই সেকেন্ড তাহলে দুই সেকেন্ডে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি মদিনার উহুত পাহাড় সাড়ে আট কিলোমিটার লম্বা উহুদ পাহাড় মসজিদে নববীত থেকে দাঁড়াইলে উহুদ পাহাড় পরিষ্কার দেখা যায় এত উচ্চতা তাহলে একবার পড়লেই নেকি আবার নবী সাল্ল আলিহাল্লাম বলছেন সুবহান আল্লাহ কেউ যদি বার পড়ে তো আল্লাহ নবী সাল্লাহ্লাম বলছেন আল্লাহ তালা তাকে একশত গোলাম আজাদ করার নেকি দান করবে তাইলে বলেন একশোবার পড়লে নেকি আছে কিনা একবার পড়লে নেকি আছে কিনা একশোবার আর একবারের সময় কি বরাবর না কম কম বেশি অতএব কম হোক বেশি হোক কোনো সমস্যা নাই আল্লাহর কথা বললেই নাকি শুনলেই নাকি আল্লাহর জন্য দিনের জন্য আখেরাতের জন্য ভাবলেই নাকি এই জন্য ভাই যার যখন প্রয়োজন হয় কেউ হয়তো অনেক দূর দূরান্ত থেকে আসছেন যে যখন মন চায় আপনি চলে যায় কিন্তু যতক্ষণ আছেন অতক্ষণ খামখেয়ালি করবেন না কোনো ব্যক্তির পরিচিতি কোনো ব্যক্তির জনপ্রিয়তা এগুলো তেমন কোনো বিষয় না আখেরাতের বিবেচনায় জনপ্রিয় তার দুই পয়সার কোনো ভ্যালু নেই কোনো বক্তাকে যদি দশ কোটি মানুষও চিনে এতে বক্তার কবর আজাবও মাফ হবে না শ্রোতার কবর রাজাবও মাফ হবে না তো আমি এটা দিয়ে কি আপনি বা করবেন কি মনে করেন আমারে এক কোটি মানুষ চিনে হ্যাঁ তা আপনাদের কবর রাজাব মাফরি তো তাহলে আপনারা আমার জনপ্রিয়তা দিয়ে কিরবেন আমাকে যদি এক কোটি মানুষ চিনে তা আমার কবর রাজাব মাফ তো আমি এটা দিয়ে কর্মু কি আমি তো বোটে দাঁড়াইছি না তাইলে দুনিয়াবি আমি কর্ম কি এটা তাহলে এটা কোনো বিষয় না অকুল্লুহুম আতিহম কেয়ামাতি ফারদা আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে কেয়ামতের দিন সকলকেই মহান আল্লাহ তালার সামনে আসতে হবে একজন একজন ফারি দান প্রত্যেককেই একা একা একজন একজন করে নিজ নিজ আমল নামা হাতে নিয়ে আল্লাহ তালার সামনে এসে দাঁড়াইতে হবে একজন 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 আল্লাহ বলেন আমি তোমাদের প্রত্যেককে নিয়ে এসেছি একজন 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 করে তুমি তোমার আমল নামা আমি আল্লাহর সামনে পেশ করবা অকিফু করিমের মধ্যে আছে আল্লাহ তালা কেয়ামতের দিন ফেরেশতাদেরকে বলবেন যে আমার বান্দাকে আমার সামনে এনে দাঁড় করাও তাকে এখানে দাঁড় করাও আমি আল্লাহ এখন তাকে জিজ্ঞেস করব আল্লাহ জিজ্ঞেস করবেন যে আমার বান্দা বলো গত ষাট বছর কিভাবে ব্যয় করেছে আমার বান্দা বলো পঁচিশ বছর যৌবন কোথায় ব্যয় করেছে। আমার বান্দা বলো প্রতিটা টাকা কোথেকে উপার্জন করেছে। আমার বান্দা বলো প্রত্যেকটা সম্পদ কোথায় ব্যয় করেছে। আমার বান্দা বলো কোরআন সুন্না অনুপাতে কি পরিমাণ আমল করেছ একেবারে স্পষ্ট হাদিস কাদামা ইবিনে আদাম মিন আইন দে রব্বিহি হাত্তা ইউস আলা আন খামসে এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেয়ামতের দিন আল্লাহ তালার সামনে থেকে বান্দা এক চুল আগে বাড়তে পারবে না এই পাঁচটা প্রশ্ন আন অমরিহি ফিমা আফনাহু আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দা পুরা হায়াত কিভাবে ব্যয় করেছে ও আন সাবাবিহি ফিমা আবলাহু আল্লাহ বলেন একবার তো বললাম ষাট বছরের হিসাব এবার কালটা কোথায় পনেরো থেকে চল্লিশ এই পঁচিশ বছর মানুষের ভরা যৌবন পূর্ণ যৌবন এই পঁচিশ বছর আলাদা বলো আবার বলো পঁচিশ বছরের রাত দিন সকাল দুপুর ঘন্টা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য অন্ধকার আলো দরজা বন্ধ দরজা খোলা হার হার হালাতে আমার বান্দা কি করেছে বলো তুমি আমি তো জানি বান্দা তুমি বলো আমি তো দেখছি ও আল্লাহ তালা বলেন আমার সমস্ত বান্দার যাবতীয় গুনাহের খবর এবং সচককে দেখার ক্ষেত্রে হিসাব রাখার ক্ষেত্রে আমি আল্লাহ একাই যথেষ্ট আমি যথেষ্ট আমি একাই সব দেখছি তুমি কি ভেবেছ বান্দা কি ভেবেছ ভেবেছো প্রতিনিয়ত গুনা এবং নাফরমানি মানি এক ওয়াক্ত নামাজ পড়লানা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ না তিরিশ বছর সুদ খাইলা টানা ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইলা পঞ্চাশ বছর পর্যন্ত গালি দিয়ে গেলা এই বাজারে আজকে বিশ বছর ব্যবসা করলা প্রতিদিন ওজনে কম দিলা এক মা এক বোন প্রতিদিন বেপরদা আল্লাহ বলবেন বলো না বান্দা আজ আমার কাছে জবাব দাও

বগুরা একটু সময় অপেক্ষা করছি আমার বোন ছোটো বোনের বাসা সেখান থেকে আবার এই মাহফিলগুলোতে আসছি আবার আমি কাল ফিরে যাব আমার পথে আমি আপনাদের পথে আপনারা যার যার ঘরে যার যে দোস্ত আমার নজওয়ান সাথী কারোর জন্য কেউ আটকায় না কারো জন্য কেউ থামে না আমার জন্য আপনারা আটকাইবেন না আপনাদের জন্য আমি আটকাবো না এই স্বার্থপর দুনিয়া কারোর জন্য থামে ভাবে না আগের সিএনজির চারজন মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেলেও একটু হয়তো জ্যাম বাজে কিন্তু দশ মিনিট পরে পনেরো মিনিট পরে সবগুলো গাড়ি পাশে দিয়ে দিয়ে আস্তে আস্তে চলে যায় কেউ থামে না কারো হাতে সময় নেই মানুষের লাশ দেখে রক্ত মাখা শরীর দেখেও কারো ভয় লাগে না যে পরবর্তী অ্যাক্সিডেন্ট তো আমি হইতে পারি না না সময় নেই এই জন্য দোস্ত আমার ভাই আমার বন্ধু আমার ছবি তুললে কী করবা আমার সাথে তোমার ছবি তো আসো আমি উঠাই একটা একটা ছবি এরপরে দাও ফেসবুকে দাও তো দুনিয়াবাসীকে জানাও যে আমি হুজুরের সাথে ছবি দিলাম তো মানুষ বলবে তুমি কি হুজুরের মতো না হুজুর তোমার মতো তো কি বুঝাইতে চাই না এখন যে ছেলেটা দৌড়াই আসলো ওই অপদার্থকে জিজ্ঞেস করে যে তুমি কি উঠাই বা উঠাও আমার লগে আসো তো দেও না দেখবার পরে মানুষ কি বলবে কি তুমি হুজুরের মতো না হুজুর তোমার মতো যদি বলি না আমি একরকম হুজুরা একরকম একসাথে বুঝেন নাই আমার কথা তাহলে একসাথে উঠাই কেন এই জন্য দোস্ত আমার আত্ম সমালোচনা বিবেকের দংশন আত্ম অনুভূতি নিজের হৃদয়ে যদি নিজের মধ্যে কোনো বুঝাপড়া না আসে ওই কোনো মানুষ না ওটা এক ধরনের জন্তু জানো চব্বিশ ঘন্টায় যার একটা মিনিট ভাবনা নাই আমি কি করছি আমি আসলাম থেকে কে আমাকে পাঠাইল আমি কি করছি যিনি আমাকে পাঠাইছেন তিনি আমার কাছে এই চাচ্ছিলেন আমাকে কোথাও যেতে হবে না প্রতিনিয়ত যে মানুষগুলো মরছে ওরা হারাই যাচ্ছে কথা বলেন না মৃত্যু মানে হারিয়ে যাওয়া বলেন বলে মৃত্যু মানে হারিয়ে যাওয়া মৃত্যু মানে শেষ কোরআন আল্লাহ বলছে ফা সফনা সরু মাহাদিদ আশ্চর্য ই আহাতের অর্থ আল্লাহ বলে বান্দা তোমরা ভেবেছো মৃত্যুর মাধ্যমে এই লোকটার চোখ বন্ধ হয়েছে আল্লাহ বলে না না মৃত্যুর মাধ্যমে আমি আল্লাহ তার চোখ খুলে দিয়েছি চোখের পর্দা সরায়ে দিছি যেন বাহ্যিক দুনিয়া থেকে তো বন্ধ করে দিছে কিন্তু কবর থেকেই এবার এখান থেকেই তার চোখের পাওয়ার আমি আল্লাহ এতটা বাড়ায় দিছি এই কবর থেকেই সে সরাসরি নিজের পরবর্তী গন্তব্য হয় জান্নাত নয় জাহান্নাম এই চোখেই দেখতেছে যে মানুষ আগে আধা কিলো সামনে দেখতো না আজ সে কবর থেকে জান্নাত দেখে আজ সে কবর থেকে জাহান্নাম দেখে আছে নেককার তখন কবর থেকেই জান্নাত দেখবে আর বলবে ইয়া আয় রব জলদি জলদি কেয়ামত ঘটাচ্ছেন না কেন ইসরাফিল ফুদ না কেন হত্যা আ আহলি আমি আমার পরিবার আমার জান্নাতের সংসার আমার হুর আমার জান্নাতের নাজনি আমতের কাছে যাব কখন ইসরাফিল ফুদায় না এরপরে নাফরমান পাপি আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন ও কবর থেকেই এই চোখেই জাহান্নাম দেখবে আজাবের ভয়ানক দৃশ্য দেখবে আর খুদার কসম বলবে ইয়া রব্বিলা তা কুমিসা আয় রক ইসরাফিলকে বলেন ফুনা দিতে কে আমার যেন না হয় ওই এই কেমনি দোস্ত আমার বন্ধু আমার কোন এক জায়গায় বারবার আসা হয়তো আরেকবার সুযোগ হবে না হায়াত ছোট জিন্দিগিও ছোট আর আমরা এখন শেষ জমানার মানুষ আগের মতো পরিশ্রমও করতে পারি না আমরা সবাই সবাই দুর্বল আমরা প্রত্যেকেই ছোট বড় রোগ ব্যাধি নিয়েই অসুখ বিসুখ নিয়ে আমরা জীবনটা পার করি কোলের বাচ্চা আমার ড্রাইভার আমার গাড়ি যে চালায় আমার ড্রাইভার তার বাচ্চা হয়েছে সিজারে ছোট বাচ্চা আজকে দেড় মাস জন্মের পর থেকে হসপিটালে বাচ্চার অনেক রোগ তাহলে এতটা মাসুম বাচ্চা তার হার্টে বলে ছিদ্র তার মাথার মধ্যে ব্রেনের মধ্যে বলে পানি একটু বেশি ইত্যাদি ইত্যাদি তাইলে অসংখ্য রোগ ব্যাধি ক্লান্তি দুর্বলতা নিয়েই আমাদের জীবন এই সামান্য জীবনের জন্য এত বাড়াবাড়ি এত মিথ্যা আহা ঠিক না রে আব্বা তোমরা যারা কিশোর যুবক এক ওক্ত নামাজ পড়ো না আহা বাবা কেন পড়োনা কি দেখো কি মজা পাও মোবাইল দেখলে নারী দেখলে অস্থির ছবি দেখলে কি মজা পাও মোবাইলের তো ধরা যায় না ছোঁয়া যায় না স্পর্শ করা যায় না তাইলে কি করলা কি দেখলা এমন সুন্দর রাত শেষ করে দিলা এমন সুন্দর হায়াত শেষ করে দিলা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ একদিনও না তুমি মানুষের বাচ্চা তুমি মুসলমানের বাচ্চা